Hey guys, welcome back to my new vlog. সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি বাড়ি থেকে। আমি আজকে আমার খুঁড়িতেই আছি। আর সকাল সকাল উঠলাম, উঠে এখন ফ্রেশ ট্রেশ কিছুই হয়নি। তো ফটাফট বাইরে যাই, বাইরে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর সারাদিন কি করি না করি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো সবই। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। আর সামনে দেখো উঠে সকাল সকাল কাদের দর্শন, এই যে বসে আছে।
হ্যালো গাইস, कैसे हो सभी लोग, নমস্কার। আমি এখন
তো এই বদ্দিদি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা তোমরা, আর কি করি সারাদিন না করি আজকে তোমাদের সাথে সবই শেয়ার করবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ড্রেস ফ্রেশ চেঞ্জ করি, মুখ সুখ ধুই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সকাল সকাল ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি ফেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে দেখতেই পাচ্ছ ড্রেস ফ্রেশ চেঞ্জ করে নিয়েছি। এখন তো কি কি করি সারাদিন দেখাবো তোমাদেরকে, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব সম্পূর্ণ একদম ডেইলি ব্লগ যেমন হয়। গাইস, ও সকাল সকাল বলছে নাকি ওদের পিকনিক নিয়ে যাবে। এই কোথায় পিকনিক নিয়ে যাবে রে?
শিববাড়ি স্কুল।
স্কুল থেকে নাকি পিকনিক নিয়ে যাবে। তো তোর তো স্কুল না, এটা তো দাদার স্কুল, তোকে নিয়ে যাবে না, দাঁত তো সব একটাও নাই। ওই একজন এসে চলে আসছে, বড়জন। এই শোন এদিকে, তোদের স্কুল থেকে পিকনিক নিয়ে যাবে না?
হ্যাঁ, নিয়ে যাবে জানুয়ারি।
কোথায়?
হ্যাঁ, কোথায় নিয়ে যাবে?
ঠিক আছে, কই নিয়ে যাবে?
পরবর্তী।
পৌরবস্তু তো সামনে এখান থেকে, আর যদিও অনেকটা দূর, তোদের স্কুল থেকে তো সামনে। আর এই যে বড়জন এসে বসে, যার স্কুলের পিকনিকের কথা হচ্ছে। এই তোদের পিকনিক কই নিয়ে যাবে রে?
আমাদের পিকনিক হচ্ছে এই কাছে কাছে কিছু না।
তো যাই হোক, এরা পাগল হয়ে গেছে, কারণ এদের নাকি পিকনিক নিয়ে যাবে।
শান্তিনগর, শান্তিনগর।
তো জানি না কোথায় নিয়ে যাবে, আদৌ নিয়ে যাবে কিনা। তো বড়জনকে তো নিয়ে যায়, ওদের মাঝে মধ্যে পিকনিক হয় প্রতি বছরই একটা করে। আর এই ছোট জনের তো কোনো স্কুলের পিকনিক হয় না, যেহেতু পাবলিক কি স্কুল, পাবলিক স্কুল না, হ্যাঁ ওদের পাবলিক স্কুলে তো ওদের পিকনিক হয় না, ওদের পিকনিক হয় না।
সরকারি।
আর এই এটা হচ্ছে দুটা স্কুলেই পড়ে, এটা হচ্ছে একটা পাবলিক স্কুল পড়ে, আবার একটা সরকারি স্কুল পড়ে। তো সরকারি স্কুল থেকে নাকি নিয়ে যাবে ওকে পিকনিকে। তো যাই হোক, কেউই নিয়ে যায় না, যাই নিয়ে যায় জানি না। তো চলো দেখে থাকো, আমি একটু রোদে বসলাম ফ্রেশ ট্রেশ হয়ে এসে, তো সবাই মিলে এখানে আছি দেখতে পাচ্ছ। তো গাইস চলো দেখে আসি কি রান্না বান্না হচ্ছে আজকে আমাদের। তো চলো দেখে নিই ফটাফট কি রান্না হচ্ছে।
মটর শাক।
আচ্ছা, মটর শাক হচ্ছে এখানে। এখানে কি শাক, এটা কি হচ্ছে? চচ্চড়ি।
এটা চচ্চড়ি বানাবো, এটা ধনে পাতা ওই ডালেতে দিব।
আচ্ছা, ওখানে ডাল রান্না হইতেছে। যাই হোক,
উনানে ডাল, গ্যাসে মাছের ঝোল হচ্ছে।
তো আমাদের ঘরে হচ্ছে এটা, আমাদের এই দুইটা পার্ট আমাদের বাড়ির, এটা হচ্ছে আমাদের পার্ট, এটা হচ্ছে আমাদের পার্ট। আর আমাদের পার্টে দেখছো তোমরা কি হচ্ছে এখানে, যদি আমরা দেখি তাহলে উনানে হচ্ছে ডাল, আর ওই ভিতরে গ্যাস, গ্যাসে হচ্ছে মাছের ঝোল। আর আমাদের হচ্ছে আমাদেরও চচ্চড়ি হচ্ছে একটা, আর হচ্ছে শাক হচ্ছে মটর শাক, আর কি কি হয় মাছ আছে, মাছও গ্যাসে হচ্ছে ভিতরে। তো দেখি যখন খাওয়া দাওয়া হবে তখন তোমাদের সাথে আবার দেখাবো যে কি রান্না হলো না হলো। তো দেখতে থাকো তোমরা, এই চলছে কাটাকাটি, এখানে এক পার্ট আর ওখানে আরেক পার্টের কাটাকাটি, দুই পার্ট আমাদের বাড়ি।
তো ওরা কি বলছে, আমি নাকি কোন মন্দিরে ঘুরতে গেছিলাম, তো ওইটা নিয়ে জিজ্ঞাসা করছে। কি জিজ্ঞাসা তোর? কি বল?
তুই মন্দিরে কোন গেছিলি রে?
মন্দিরে কেন গেছিলি? মন্দিরে ঘুরতে গেছিলাম।
ঠাকুর বাড়ি।
মন্দিরে মানুষ কেন যায়? ঘুরতেই তো যায় না।
আমাকে দেখা।
ও বলতেছে আমাকে দেখা, এই যে ওকে চুল তো ওর থেকে বেশি বড় হয়ে গেছে,
হাই।
এরকম গাধা এটা। আর এই যে একটা বুদ্ধিমান দুইটা, আর এইটা হচ্ছে একটা গাধা। যাই হোক, তো চলো। আর ওই যে একজন নতুন সদস্য আমাদের বাড়ির, তাই না? কে ওটা?
আমার বোন।
ও আচ্ছা, ওর বোন।
আমার বোনু।
আচ্ছা, ও বলতেছে ওর বোনু।
আমার বোনু। আমার বোনু। আমার বোনু।
যাই হোক, দুজনেরই।
আমার বোনু। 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 আমার বোনু।
ও বলতেছে যে আমাকে নিবি কি না, আমাকে নিবি কি না। তো এই ওরাও নাকি যাবে। তো যাই হোক, ওদেরকে নেওয়া যাবে না। তো যখন যাবো তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি। কই যাবো? বক্সা?
বক্সা।
বক্সা যাবো না, বক্সা যাবো না কোহিনুর যাবো?
হ্যাঁ। ও না, দিন হাটা।
দিনহাটা, দিনহাটা কিছুই নেই,
দিন হাটা।
দিনহাটাতে যদিও কিছুই নাই।
আমরা ক্রিসমাসে যাব, আমরা
হ্যাঁ,
আর ও ক্রিসমাসে কোথায় যাবে বলছে, কোথায় যাবি?
বোচাবাড়ি যাব।
ওই ও যাবে। কই যাবি রে তুই?
আমরা ছাদের উপরে পিকনিক করব।
কই? ছাদে।
ওই ছাদে নিয়ে
তো যাই হোক, চলো একটু ছাদের উপর থেকে ঘুরে আসি। চলো ছাদের উপরটা তোমাদের দেখিয়ে আসি। অনেকটা উঁচাই, ওই যে ছাদটা দেখতে পাচ্ছ ওটাই। তো চলো একবার গিয়ে ওখান থেকে ঘুরে আসি। চলো, এটা হচ্ছে সিঁড়ি, তো এখান থেকে উঠে তারপর ছাদে যাবো। তো চলো একটু উঠে ওখান থেকে ছাদের থেকে ঘুরে আসি।
ওরা কি জানে না আমরা যে সিঁড়ি দিয়ে যাব?
চলো। তো গাইস, ওপরে যাওয়ার রাস্তাটা দেখো, এখান দিয়ে যেতে হবে, ভাঙা একদম।
ভাঙ্গা ভাঙ্গা।
যা দেখি পিগলু। তো চলে গেল একটা একটা করে, আস্তে আস্তে। তো চলো এখন আমিও যাবো। ছাদে তো চলে এসেছি, ছাদের উপর থেকে ভিউটা দেখো। নারকেল গাছ এখানে একটা, এখানে একটা উপরে, আর এই যে আমাদের বাড়ি এটা। তো ওরা দেখো আবার তারও উপরে উঠছে ওরা। তো চলো, উপরে একটা জায়গা আছে বসার, রোদও আছে ভালোই ওখানে। তো ওখানে গিয়ে বসে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো উপরে যাই আর একটা স্টেপ। ভালোই রোদ আছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওরা মাঝে মধ্যে এখানে এসে বসে থাকে এই কোনায়। এখান থেকে খুব সুন্দর চারিদিকটা। আর উপর থেকে তোমাদের আমাদের রাস্তার সামনের ভিউটা দেখাচ্ছি। চলো, আমাদের এখান থেকে সামনেই একদম এই পাশে যে রাস্তাটা, এখানে মেন রোডটা আমাদের। তো ওই মেন রোডের ভিউটা দেখাচ্ছি। চলো চলো, কি বলতেছে দেখো।
আমার দেখো ব্যাগ দেখা যায়,
তো চলো তোমাদের রাস্তার মেন রোডের ভিউটা দেখাই। ভিউটা দেখো জাস্ট।
দেখো সবার বাড়ি বাড়ি দেখো।
কি সুন্দর হাওয়া বইছে, যেহেতু একদম টপ উপরে আছি আমরা, তো সেই সুন্দর হাওয়া বইছে।
ওই দেখো আমরা বসেও যাবো আমরা।
তো এখানে একটু বসি, বসে সময় কাটাই, তারপর যাবো আবার।
এরা ভয়।
হালকা রোদ্রে বসবো, এখানে হালকা রোদ আর হালকা যেখানে আছে ওখানে বসি। চল, ওরা অলরেডি বসে পড়েছে সবগুলো একদম। আজকে এখানে পিকনিক হবে, হ্যাঁ কালকে, ঠিক আছে?
কি কি তাহলে লিস্ট কর চল।
এখানে একটা হ্যাঁ ছোটো মোটো একটা পিকনিক হবে দুপুরবেলা রোদ্রের মধ্যে এসে। চলো বসে পড়ি গাইস। তো কালকে দুপুরে পিকনিক কি দিয়ে হবে? পিকনিক
দুপুরে না, দুপুরে না, এসে রাত্রেবেলা তো।
রাত্রে তো সকাল, রাত্রে বেশি সকাল কুয়াশা পড়ে না, রাত্রেবেলা তো কুয়াশা থাকা যাবে না, তাহলে উপরে আবার ত্রিপাল দিতে হবে। দুপুরে একটা পিকনিক করবো আমরা, কমলা, তারপর ফুচকা, তারপর যাই যাই ছোটো ছোটো জিনিসপত্র আছে ওগুলা দিয়ে ফল টল, তারপরে আরও যা যা আছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো আমি থাকবো না, আজকেই কর না।
আজকে না কালকে করবো। তো কালকে নাকি ও থাকবে না, তাহলে ওর মিস হবে ও যদি না থাকে।
কালকে আমি থাকবো না, আমি থাকবো।
এই ওরা সবাই থাকবে, বাদ বাকি আমরা তাহলে সবাই করবো পিকনিক। কালকে তোমার সাথে শেয়ারও করবো।
ও তো থাকবে না, বদি থাকবে
ও থাকবে, থাকবে,
আমি থাকবো না, স্কুল আছে।
না।
ওর স্কুল আছে। যাই হোক, তাহলে আজকে করবো বিকালে দুপুরের দিকে। তো দেখতে থাকো তোমরা, শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই।
দাদা কালকে হ্যাঁ
তো গাইস অনেকক্ষণ বসলাম, এখন যাই নিচে যাই খাওয়া দাওয়া করি, কারণ খিদাও প্রচুর পেয়েছে। তো চলো নিচে ফটাফট নেমে যাই, নেমে গিয়ে খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়া সেরে একটু বাইরেও যাবো, কোথায় কী কাজ আছে চলো দেখে তোমাদের দেখাবো, শেয়ার করবো। তো চলো নিচে নামি।
যাবি সত্যি? হ্যাঁ
ওই ওরা কি বলছে, কি বলছে?
সত্যি যাবো?
হ্যাঁ সিরিয়াস
সত্যি যাবি?
সিরিয়াস, যেতেই হবে।
কে
এখানে রডটা এখান থেকে এইভাবে বের করা আছে, যাই হোক রিস্কি কাজ। তো চলো ফটাফট বাড়ি যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়াটা ফটাফট সেরে নিই সকালে, খাওয়া দাওয়াটা করে তারপর বেরোবো। চলো ফটাফট খেয়ে নিই গিয়ে। তো গাইজ দেখছো আমাদের ছোট সদস্য বাড়ির রোদ তাপাচ্ছে। ও 8 দিন হয়ে গেল না ওর, 9 দিন আজকে।
দেখি দেখি।
আম্মা নিয়ে রোদ তাপাচ্ছে এখানে। তো আরো বড় হোক, মোটামুটি 1 বছর হোক, তারপরে তোমাদের সাথে দেখাবো কি। তো গাইজ আমরা প্রায় পৌঁছে গেছি যেখানে আসছিলাম, শামুকতলার মধ্যে জায়গাটা। তো টোটোতে আছি এখন, আর একটু দিয়ে পৌঁছে যাবো। আর ওখানে গিয়ে খাওয়া দাওয়ার জন্য ফুচকা মোমো নিয়ে নিয়েছি। যাই হোক একাই আসছি যদিও। তো চলো ফটাফট একটু ঘোরাঘুরি করে তারপর তোমাদের দেখাচ্ছি জায়গাটা, কত সুন্দর জায়গাটা। মন্দির আছে এখানে একটা, তারপর চা বাগান আছে। তো চলো ফটাফট, আর সাউন্ডে টোটো সাউন্ডে হয়তো বা শোনা যাচ্ছে না কিছু, তো দেখতে থাকো তোমরা। এই চলেই আসছি আমরা, টাকা নামাই দিও এখানে। গাইজ দেখছো এই যে ব্রিজটা, আর এখানে মন্দিরটা আছে। তো মন্দিরটায় যেতে পারবো না, কারণটা হচ্ছে আমাদের যেহেতু অসুখ চলছে, তো তাই জন্য মন্দিরটায় যাওয়া যাবে না। চলো এখান থেকে গিয়ে সামনে চা বাগানও আছে, চা বাগানটায় ঘুরে নিয়েছি তোমাদেরকে। আর এখান থেকে ভিউটা দেখো, হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে এখানে পাহাড় দেখা যায়। জলটা একদম ক্লিয়ার।
কিন্তু মাঝে মধ্যে এখান থেকে পাহাড়টা একদম স্পষ্ট দেখা যায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে না মেঘের জন্য, হালকা হালকা দেখা যাচ্ছে। তো গাইস চলেই এসেছি, দেখতে পাচ্ছ আমরা একটা টি গার্ডেনে, এটার নাম কোহিনূর টি গার্ডেন। তো চলো এটার ভিতরে যাব আর একটু খাওয়া দাওয়া করে একটুক্ষণ বসে তারপর এখান থেকে এদিকে যে ভিউটা আছে তোমাদের দেখো, তোমরা দেখতেই পারছো। যদিও এটা রাস্তা নয় কিন্তু তবুও আর কি আসছি এখান দিয়েই। তো এই যে ভিউটা দেখো, লেখা আছে কোহিনূর। তো চলো এখন এখানে যাব, তারপর গিয়ে একটু বসে খাওয়া দাওয়া করি। চলো দেখতে থাকো তোমরা। তো গাইস আমরা আসছি যেখানে সেটা হচ্ছে কামাখ্যাগুড়ি থেকে মোটামুটি 6-7 কিলোমিটার দূরে। আর এখান থেকে খুব সুন্দর জায়গাটা যেটা তোমরা দেখবে এখন। আর এরপরেই যদি আমরা আরেকটু মোটামুটি 10-12 কিলোমিটার যাই তাহলে পাহাড় দেখতে পাবে, যেটা জয়ন্তী পাহাড় বলে এটাকে। তো যাই হোক, আমাদের পিছনেই যে দেখতে পাচ্ছ ভিউটা আছে এখানে। তো চলো আমরা যাবো এখন এই চা বাগানেই। আর সাইডের থেকে গাড়ি ঘোড়া চলাফেরা করছে, তো প্রচণ্ড সাউন্ড হচ্ছে এখানে খুব, তো ইগনোর করো এটাকে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো সুন্দর জায়গাটা এখানে, চলো জায়গাটা তোমাদের দেখাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা চলেই এলাম একদম ভিতরে চা বাগানের। তো দেখতেই পাচ্ছ কতটা এবড়ো খেবড়ো জায়গাটা। তো চলো তোমাদের দেখাচ্ছি সামনে থেকে। এই যে এখানে লোকজনও আছে আরও। এই চারিদিকের ভিউটা দেখো, রোদের জন্য দেখতে খুব সুন্দর লাগছে জায়গাটাকে আজকে। আর জায়গাটা সত্যি খুব সুন্দর, চারিদিকে চা বাগান আর চা বাগান। এখান থেকে শুরু করে যত চা বাগান দেখবে ওইদিকে অনেকগুলো চা বাগান আছে পরপর, কারণ এটা হচ্ছে কোহিনূর, কোহিনূরটা অনেকটা জায়গা নিয়ে কোহিনূরটা আছে। এরপরে যে চা বাগানটা আছে ওটা হচ্ছে ধলাঝোড়া টি স্টেট বলে, ধলাঝোড়া নাম ওটার। তো এরকম 4-5টা চা বাগান এই তোমার শামুকতলার আন্ডারে আছে এখানে। তারপর লাস্টে একদম আছে জয়ন্তী, তারপর ভুটান শুরু ওই পাশ থেকে। তো জয়ন্তীটা হচ্ছে ওই সাইডে পড়ে, তো ওটা তো একদিন তোমাদের নিয়ে যাবো, দেখবে তোমরা। আর এই যে জায়গাটার অবস্থা এটা। তো গাইস আমরা তো বললামই কোহিনূরে চলে এসেছি আমরা। এই দেখতেই পাচ্ছ চারিদিকের ভিউটা কতটা সুন্দর আর সবুজে ঘেরা চারিদিকটা, যেদিকে তাকাবে সবুজে সবুজ। আর ওই যে রাস্তাটা ওইখান থেকে এই যে গাড়ি যাচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে মেন রোডটা, আর এখানের চারিদিকে সবুজ। আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে হালকা হালকা, কিন্তু আজকে যেহেতু মেঘটা বোঝা যাচ্ছে না, রোদ আছে যদিও আকাশে, কিন্তু ওই সাইডটাতে মেঘ, পাহাড়ের সাইডে মেঘ থাকায় তাই জন্য দেখা যাচ্ছে না পাহাড়টাকে, নাহলে স্পষ্ট দেখা যায় এখান থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানের ভিউটা খুব সুন্দর, চারিদিকে চা পাতায় বাগানে ঘেরা। আজকে কাজ ছিল বলতে যেই কাজগুলো ছিল ছোটো মোটো সেই কাজগুলো তো করা হয়ে গেছে আজকে। এবং তারপর আমরা এখানে ঘুরতে আসলাম, একটু চারিদিকটা দেখতে আসলাম কেমন দেখতে, তোমাদেরকেও দেখালাম। আর যে কাজটা হয়েছে সেটা দেখা যাক ভবিষ্যতে কখনো বলার হলে অবশ্যই বলবো যখন সুযোগ হবে। তো যাই হোক, এখন তোমরা দেখলে এই জায়গাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো এখন একটু কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এখানে একটা বন্ধু আছে, তো ও যদি ওকে বললাম আসতে, তো ও যদি এখন আসে তাহলে তোমাদের সাথে দেখা করাবো ওকে, আর যদি ও না আসে তাহলে তো তোমরা কি বলার আছে। যাই হোক, যদি আসে তাহলে তোমাদের সাথে ওকে দেখা করাবো। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি ভালো লাগছে। তো তো গাইস আমরা এখন এক জায়গায় বসলাম, বসে ফুচকা টুচকা সব বের করলাম, মোমোটা একটু পরে বের করবো। তো তোমরা দেখো কী করছি এখন, খাওয়া দাওয়া করে নিই ফটাফট। এই যে ফুচকা একটা নিয়ে নিলাম, এবার এটাকে একটু আলু নিয়ে এখান থেকে এখানে দিয়ে জল নিয়ে এখান থেকে তারপর ডাইরেক্ট মুখে। তো এবার এখান থেকে খাওয়াটা শুরু করি। সেই ঝাল ঝাল। তো চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস ফুচকা খাওয়ার পর আমাদের মোমো খাওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছ দুই রকম চাটনি আছে, মোমো যেখানে ছিল আর নেই এখন। তো গাইস ওখান থেকে বেরিয়ে চা বাগান থেকে আসার পর একটা সুন্দর জায়গা পেলাম, তো নদীর সামনে একদম, আর ব্রিজের থেকে ওপরে তোমরা দেখো বুঝতে পারবে ওই যে ব্রিজটা, আর এই যে নদীটা আসছে ওখান থেকে। তো তার মাঝখানে এই জায়গাটায় আমরা আসলাম আজকে। তো এখানে একটু বসবো, কারণ সুন্দর জায়গাটা চারিদিকটা তোমাদের দেখাবো সামনে এখান থেকে। এই যে খুব সুন্দর চারিদিকটা দেখতেও। তো এখানে একটুক্ষণ বসে তারপর এখান থেকে বেরোবো আবার। তো চলো একটু সময় কাটাই আর তোমাদের দেখাই চারিদিকটা কতটা সুন্দর। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কি বলবি, কি করতে হবে?
Like, subscribe.
Like supply না, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বা বাই।